এই দাঁড়া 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 দাঁড়া। বন্ধুরা অনেক বড় মুরগি তো। বলি ভিতরে ঢুকতে পারবো তো? অনেক মুরগি দেখো, ওই সাইডটা ফাঁকা,
ওই দিকে বিক্রি হয়ে গেছে,
ভালো বড় বড় হয়েছে।
বড় দেখে একটা কাছে আনবো তো।
নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একদম অন্য জায়গায় চলে এসেছি দেখুন বাড়ির থেকে। তো বাড়ির কাছেই পাশেই আমার এটা হচ্ছে গিয়ে একটা মামার ফার্ম, পোলট্রি মুরগি। তো এখান থেকে হচ্ছে গিয়ে মুরগি নেব। তো বড় দেখে একটা নেব, ভিতরে গিয়ে দেখি কোনটা সব থেকে বড়। এত মুরগির মধ্যে বড় খুঁজবো আমি আর পলি। তো আজকে বাড়িতে রান্না হবে দুপুরবেলায় একদম গরম গরম ভাত, তার সঙ্গে পুরো চই ঝাল দিয়ে কষা মাংস। আর চই ঝাল নেব বলে এখানে আমি চাকুও নিয়ে এসেছি, আমার কাকা শ্বশুর বাড়ির থেকে নেব। তো মামা শ্বশুর বাড়ির থেকে হচ্ছে গিয়ে নেব মুরগি, আর কাকা শ্বশুর বাড়ির থেকে নেব হচ্ছে গিয়ে চই ঝাল। তো আজকে সেটা দিয়েই কষা করে মাংস রান্না করব, ঝোল দেবো না একটুও, জল ছাড়া কষা মাংস করে গরম গরম ভাতে দুপুরে খাওয়া হবে। আজকে এইটুকুই মেনু। তো এটা হচ্ছে কি আমার ননদ জামাই অনেকদিন ধরে বলছে যে আমাকে একটু কষা মাংস দিয়ে ভাত খেতে দাও, তো আজকে সেটাই করব। তো দেখতে থাকুন, দেখি মুরগি নিয়ে আসি। চাকুটা এখানে থাক, যাওয়ার সময় নেবো। কোন দিক দিয়ে যাবো মামা?
এই যে দরজা,
তো আমি এই যে ফার্স্ট, এই যে প্রথম আমি এরকম মুরগির, এত মুরগির মধ্যে এসেছি।
এই সাইডেও তো আছে।
তো দোকান থেকেই বেশি আনা হয়। তা মামা বললো যে বড় বড় হয়ে গেছে, তা বললাম তাহলে মামার এখান থেকেই মুরগি নিয়ে রান্না করবো আজকে। তো আমি আর পলেই কাটবো, কেটে টেটে পরিষ্কার করে তারপর রান্না করবো।
ওই একটা দাঁড়িয়েছে বড়,
হ্যাঁ, এই একটা বড় মুরগি, এটার পা দেখে বোঝা যাচ্ছে বড়। এই দাঁড়া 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 দাঁড়া। তো বন্ধুরা দেখুন, এটার পা দেখেই বোঝা যাচ্ছে এটা মারাত্মক বড়, মানে প্রচুর ওয়েট। মামা তো অনেক হবে, 3 কিলোর উপরে হবে, অনেক ওয়েট বা।
3 কিলোর উপরে হবে।
তাই নেই তারা না
তো আমরা এরকম বড় দেখেই একটা নেব। আর এই ব্রয়লার মুরগি বন্ধুরা যত বড় হবে ততই খেতে স্বাদ হয়, কারণ ছোট ছোট মুরগিগুলো খেতে একটুও ভালো লাগে না। আর এরকম বড় মুরগি পুরো আমরা একদম স্কিন শুদ্ধ, আজকে স্কিন রাখবো কিন্তু। হ্যাঁ
গরম জল
হ্যাঁ, গরম জল। এটা এখন দেখবো আমরা ওয়েট করে কতটুকু হয়,
এই যে রাখি।
সেটা তো মামা।
দাও বাচ্চা।
তো আমাদের এখানে মুরগি এখন ওয়েট করা হচ্ছে, একে পা বেঁধে উল্টে দেওয়া হয়েছে দেখো।
3 কিলো 710 গ্রাম।
বাহ,
বাবা, বিরাট হয়েছে।
ব্রয়লার মুরগি এত বড় পাওয়া কিন্তু খুব যায় না বেশি।
হুম
তো আমাদের প্রায় 4 কিলো বন্ধুরা, 3 কিলো 700। এটা নিয়ে চলে যাচ্ছি এখন আমরা বাড়িতে। যাওয়ার পথে মুরগি নিয়ে যাওয়ার পথে চই ঝাল নেবো। চই ঝাল তো,
হুম তুই ঝাল।
চই
চই ঝাল দিয়ে আজকে মুরগি হবে।
মামাকে নেমন্তন্ন করলে না?
হ্যাঁ ও মামা যেও, ফোন করে দেবানি রান্না হয়ে গেলি।
স্নান করে চলে মামা।
এখন তো ফোনের যুগ, অসুবিধা হবে না। তো বন্ধুরা চলুন সঙ্গে। এই মুরগি কে নেবে? আমি ধরেছি বন্ধু, আমি ওয়েট করালাম মামাকে দিয়ে, এখন আমাকে দিয়ে বসছে আমার ননদিনী। এই এক জায়গা ধরবো নাকি, কষ্ট হয়ে যাচ্ছে নাকি?
না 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 না, দাম কত?
তো আমরা চৈঝালের কাছে চলে এসেছি। এই দেখুন আমার কাকা শ্বশুরের গাছে হয়েছে, লাগিয়েছে আর কি। এটা কি কাঁঠাল গাছে তুলে দিয়েছে। তো এখান থেকে নিয়ে নেব।
কাঁঠাল গাছে আম গাছে ভালো হয় না।
কাটবো কোন দিক দিয়ে? ভিতরে যাবো তো, এই দিক দিয়ে রাস্তা। পলি কিভাবে বসে রয়েছে বন্ধুরা মুরগিটা নিয়ে দেখুন।
রোদ পোয়াচ্ছে একটু মুরগি নিয়ে।
আমি আমার কাকি শাশুড়ি রাস্তায় রাখেনি বাগানে।
এটা পোলট্রি।
তো চই ঝাল হচ্ছে কি যত বতি হয় সেগুলো দিয়ে রান্না করলে বেশি স্বাদ হয়, তো ওই জন্য আমি গুড়ার দিক থেকেই নেব। তো অনেক দূর গেছে একদম অনেকটা, এটা নিয়ে নেব। বলে এটা কাটবো, এটা কাটবো,
হুম, ওটা কত বড় তুমি?
এখান থেকে এই যে ছোট ছোট করে কেটে নিই। এই দেখো, এই যে আরো আছে
গাছের সাথে পুরো আটকে গেছে।
গাছের সাথে, এই দেখুন শিকড় দিয়ে একদম বেঁধে গেছে। এইভাবে ছাড়িয়ে নেব।
কি গাছ এগুলো?
হ্যাঁ, লতা পাতার মতো একদম পেঁচিয়েছে।
চলো ওটুকু হয়ে যাবে।
এটুকু তো হয়ে যাবে না? চল, তো আর লাগবে না।
আর এইগুলো
এইটুকু নিয়ে নিই, এইটুখান থেকে একটু নিয়ে নিই গুড়ার থেকে। তো আমাদের বন্ধুরা এতটা হয়ে গেছে, এটা পুরো পরিষ্কার করে সুন্দর করে মাংসের মধ্যে দিতে হবে। তো চলুন বাড়ির দিকে যাওয়া যাক। বসে থাক চুপ করে। তো বন্ধুরা আমরা চলে এসেছি রান্নাঘরে। এখন আমি চই ঝাল কাটবো, আর তার প্রথমেই হচ্ছে গিয়ে এই মুরগিটা কাটার জন্য গরম জল বসিয়ে দেবো, কারণ আজকে গরম জলে মুরগিটা দিয়ে আমরা স্কিন সিদ্ধ আজকে মাংসটা রান্না করব। তো কড়াইটা বসিয়ে দিই।
গরম জলটা করে নিই প্রথমে। তো আজকে বন্ধুরা আমাদের মুরগিটা কাটতে হবে, আর কাটার দায়িত্ব আমার আর পলির, কারণ বাড়িতে ছেলে মানুষ কেউ মুরগি কেটে দেয় না। যদি কাটে সেটা বলে কি, যদি বাড়িতে কেটে নাও তাহলে তোমরাই কাটবা, মানে কেউ মুরগি কাটার ধারে আসবে না, মুরগিই বলুন আর যাই বলুন। তো সেই কারণে আমি আজকে মশলাটা গুছিয়েই নেওয়া হয়েছে। তো নিয়ে নিয়েছি এখানে আদা বাটা, এখানে আছে রসুন বাটা, এখানে শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা বাটা, হলুদ, লবণ, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর ফোড়ন দেওয়ার জন্য আছে এখানে গোটা জিরে, গোটা গরম মশলা, আর হচ্ছে কি তেজপাতা। এখানে আছে ধনে গুঁড়ো, আর আছে জিরে গুঁড়ো, আর এখানে কিছু পরিমাণ নিয়ে নিয়েছি আমি একটু গোলমরিচের গুঁড়ো। আজকে একটু গোলমরিচের গুঁড়োটাও দেবো একদম লাস্টের দিকে, খেতে দারুণ লাগবে। আর রয়েছে গরম মশলার গুঁড়ো, আজকে একটু গুঁড়ো মশলা ইউজ করব।
চুই ঝালগুলো কেটে নিয়ে বলি, তো জল গরম করো, আমি তাহলে চুই ঝালটা কেটে নিই।
হ্যাঁ হ্যাঁ, আমার জল গরম হতে হতে পলি চুই ঝাল কাটা হয়ে যাবে।
হ্যাঁ, সুন্দর করে।
আর আজকে আমরা একটু আলু, মানে আজকে মাংসটা একদম অন্যরকম করে রান্না করব, কারণ আলুর খোসা সিদ্ধ আজকে মাংস রান্না করব, নতুন আলু, আর আলুটা না ভেজে এইভাবেও করে খাবেন, দারুণ লাগে। নতুন আলুর সময় বিশেষ করে বেশি ভালো লাগে খেতে।
এরকম করে ছাড়িয়ে নিতে হবে। জল হলো নাকি?
এই তো নিয়ে আসছি গো।
নিয়ে আসো, নিয়ে আসো।
তো আমাদের জল গরম হয়ে গেছে, এখন আমরা চিকেনটা পরিষ্কার করব, মুরগিটা। তো বন্ধুরা আমাদের মুরগিটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন পলিকে দিয়ে দিয়েছি, দুজন মিলেই পরিষ্কার করেছি। এখন পিস করে নেওয়া হবে। পলি তোমার একটা লেগ পিস, আমার একটা লেগ পিস কিন্তু রাখবা, ছেলেরা কেটে দেবে না, আমাদের কাটতে হবে।
আমার ছাওড়া, আমাদের তিনটে ছাও আছে।
পলি দারুণ তেল হয়েছে তো, দেখেছো? মামা বলছিল কিন্তু তেল হবে বিশাল। পলি একা একা উঁচু করে কাটতে পারছে না বন্ধুরা, অনেক বড় মুরগি তো।
বাবা, থাই দুটো দেখো, সেই থাই।
দুটা রেখে দিই।
থাই তো 1 কিলো হয়ে গেছে।
তো আমাদের শেষ পর্যন্ত মাংস কাটা হয়ে গেছে, এখন আমরা এটা মাখিয়ে নেব। আজকে মাখিয়ে সুন্দর করে রান্না হবে। তো এইখানে তো মোটামুটি 3 কিলো মাংস রয়েছে না, 3 কিলো 700 ওয়েট ছিল, 3 কিলো মাংস আছে।
3 কিলো আছে।
আর মাংসটা আজকে দেখো পলি কি সুন্দর মানে হলুদ হলুদ, দেখেছো? তো নামিয়ে নেব।
বড় না
অনেক মাংস হয়েছে আজকে। তো আমি সবকিছু আজকে দিয়ে দেবো পলিকে। পলি মাংসটা সুন্দর করে মাখিয়ে দেবে। খুব ভালো করে মাখাবা তো আজকে। আজকে একদম, আজকে তেলের মধ্যে কিছুই দেব না, শুধু গোটা ফোড়নটা দেবো আর সব কিছু দিয়ে মাখাবো আজকে।
মাখাই খারাপ কোন দিন?
কষা মাংস একদম সেইভাবে খেতে হবে। এই যে চই ঝালগুলো আমি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেব তেজপাতাগুলো। এখানে আছে আদা বাটা। মন দিয়ে মাখাবে আমার ননদ, আর মন দিয়ে বৌদি রান্না করবে। মন দিয়ে খাবে কে <laughs> বন্ধু? মন দিয়ে খাবে কে? এটা দিলাম রসুন বাটা, দিয়ে দেবো লঙ্কা বাটা, আর এখানে আছে এটা হচ্ছে কি জিরে গুঁড়ো।
সবাই
জিরে গুঁড়ো আছে 3 চামচ, ধনে গুঁড়োও আছে 3 চামচ মতো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো কালারের জন্য। নাও হাত পাতো, লবণ দিই,
এইদিকে ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও।
ছড়িয়ে দেবো। স্বাদ অনুযায়ী লবণ দেব, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন দেব কাঁচা সর্ষের তেল। তেলটা খুব বেশি দেব না, কারণ আমাদের মুরগিতে আজকে প্রচুর তেল হয়েছে। এবার পলি সুন্দর করে মাখিয়ে নেবে একদম সবকিছু দিয়ে। তো মাখানোর সময় দিয়ে দেবো একটুখানি গরম মশলার গুঁড়ো, আর দেবো নামানোর আগে। গরম মশলার ফ্লেভারটা একদম মাংসের সাথে মিশে যাবে, মাংসের ভিতরে চলে যাবে। হ্যাঁ, আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি, ননদের মাখানো হলেই আমি বসিয়ে দেবো কড়াইতে। তো আমি অনেক সময় হয়েছে উনুনটা ধরিয়ে দিয়েছি। তো এখন আমি জলটাও গরম হয়ে গেছে ভাত বসানোর জন্য। এখানে চাল ধুয়ে নিয়েছি, তো চালটা আমি এখন দিয়ে দেবো। তো পলির মাংস মাখানো হয়ে গেছে, দেখুন কি সুন্দর কালার এসেছে মাখানোতেই। এখন দিয়ে দেবো আমি কড়াইতে তেল। তেল গরম হয়ে গেছে, আমি এখন ফোড়ন দিয়ে দেবো গোটা গরম মশলা আর গোটা জিরে।
তো মাংসটা তো আমি কষা কষা করব, ওই জন্য একটু চাপা দিয়ে দেবো। ঢেকে ঢেকে রান্না করলে মাংসটা ভালো সিদ্ধ হয়ে যাবে। মাংসটার থেকে জল ছেড়ে দিয়েছে, আর এই জলটাই ভালো করে আমি একদম কষিয়ে নিলে পরে শুকিয়ে যাবে, তারপর তেল বেরোলেই কষানো হয়ে যাবে। তো সেই কারণে আজকে তো আর ঝোল দেবো না, তো আলুগুলো যাতে গলে যায় এবার আলুটা আমি এখনই দিয়ে দেবো। আলুর সঙ্গে মাংসটা কষিয়ে নেব। তো এখানে আমি একটু গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছিলাম, সেটা আমি এখন দিয়ে দেবো, কারণ হাফ কষানো হয়ে গেছে। দেখুন তেলটাও অনেকটা ছেড়ে দিয়েছে। গোলমরিচটা দিলে ফ্লেভারটা সুন্দর লাগবে, খুব ভালো লাগবে খেতে। একটু উনুনের উপরে দিয়ে দেবো ভাতের হাঁড়িটা। বলেই খাবার দাবারের জিনিস গুছাও, হয়ে গেছে রান্না আমার, হয়ে গেছে বন্ধুরা প্রায় রান্না।
এই তো হয়ে গেছে, আমার ওই কলা পাতা নিয়ে এসেছি।
এখন মাংসটাও দেখুন পুরো কষানো হয়ে গেছে, সে গরম ভাতে কষা মাংস। এবার দিয়ে দেবো আমি একটু গরম মশলা, আর আলুটা দেখুন কি সুন্দর গলে গেছে। দেখুন মাংসটা আমি নামাবো না, কড়াইতেই রেখে দেবো, এখান থেকে তুলে তুলে সবাইকে দেবো খেতে, অন্য একটা পাত্রে করে। হয়ে গেছে, এবার আমি নামিয়ে রাখবো কড়াইটা। খেতে দিয়ে দিয়েছি, আর কি দেবো দিইনি, সবাইকে বসতে বললাম। তো গরম একদম ধোয়া উঠানো ভাত আর হচ্ছে গিয়ে কষা মাংস।
কলা পাতায় গরম ভাতের একটা ফ্লেভার বেরোয় কিন্তু। কলা পাতার উপর যখন গরম ভাত পড়ে না, একটা সেন্ট বেরোয় কলা পাতার।
আবার কাঠের জাল কিন্তু।
হ্যাঁ,
মশা মাংস।
ঝোল তো নেই, ঝোল চাবো না, এটা দিয়ে
<laughs>
হ্যাঁ, জল আজ
মাখিয়ে টাখিয়ে খেতে হবে।
এটা দিয়েই মাখিয়ে খেতে হবে। এই যে যে
এটা কষা মাংস মতো।
হ্যাঁ, এর মশলা দিয়ে ফ্লেভার আছে।
মশলাটা, চই ঝাল দেবো না?
দাও দাও দাও, একটা দাও,
জল আমাকে দিয়েছে একটা,
না দিইনি মনে হয়, পড়েছে
একটা দাও দেখি।
এ পড়েছে ছোট একটা দেখাই চই জল, এটা
কিনা জানি না। এই নাও,
তবুও আমি
খেয়ে দেখো চই জল মাংস,
এই নাও।
লঙ্কা নিয়েছি।
এত লঙ্কা আজকে, এত লঙ্কা, এত রকম লঙ্কা দিয়ে রান্না করেছি, তারপরেও কাঁচা লঙ্কা নিয়ে বসেছে খেতে। এবার দেবো আমার পাপাইকে। বাবা একটা আলু দিই?
না, আমি আলু খাবো।
আলু খাবো না?
কষা মাংস আর ইয়ে ভাত গরম গরম খেয়ে দেখি। দারুণ। এর সাথে চুই জল দিয়েছে, চুই জলটা কামড় দেয় কেমন লাগে।
এই ঝাল কিন্তু অনেক হেভি ঝাল লাগে কিন্তু ওতে।
হেবি সুন্দর। ঠিক টেস্ট।
সেরকম ঝাল লাগে না, এই ঝালটার আলাদা স্বাদ লাগে।
ও দারুণ।
এই কষা মাংসতে ভাত খেতে কে চেয়েছিল?
আমি তা আজকে হলো গো, অনেকদিন পর থেকে বলছি, তা আজকে রান্না করলো।
হ্যাঁ
ঝালটা মানে অন্যরকম ঝাল এটা।
এই মাংসটা খেয়ে দেখি। Heavy soft.
বলেছে ভালো।
দারুণ এটা।
ঢেকে ঢেকে রান্না করেছি আজকে, কষানো তো ভালো করে যাতে সিদ্ধ হয়।
হেভি হয়েছে না বিজন?
তো ওই ঝাল দিয়ে আমি মানে অনেক আগে খেয়েছি, কবে মনে নেই, মনে নেই।
আগে খাসনি?
আর এর একটা ঝালটা একটু অন্যরকম, মানে গোলমরিচ টাইপের ঝাল ভিতরে।
হ্যাঁ
গোলমরিচও দিয়েছি মাংসতে।
হ্যাঁ,
বললাম না আজকে অনেক রকম লঙ্কা দিয়ে রান্না করেছি বন্ধুরা মাংসটা, বিভিন্ন রকম লঙ্কার স্বাদ আজকে।
দারুণ।
ঝাল কিন্তু হেভি হয়েছে। আর এরকম ঝাল ঝাল করেই খেতে হয় কষা মাংস, ঝাল ঝাল হবে
রান্না কিন্তু সেই গেছে, জানিস তো, দারুণ হয়েছে।
এরকম গরম গরম বেশি ভালো লাগবে। কলা পাতায় একটা সব মিলিয়ে একটা মানে পরিপাটি খাবার আজকে। এদিকে কলা পাতা, এদিকে চই ঝাল, এদিকে কাঁচা লঙ্কা, কষা মাংস, এর সঙ্গে মানে শুধু মাংস এর একটা আলাদা মজা কিন্তু, ডাল ফাল কিছু নেই, শুধু মাংস দিয়ে ভাত গরম গরম।
ভেরি নাইস, ভেরি নাইস। ঠিক আছে, ভালো রান্না হয়েছে।
শালা বউটা নাইসই, বুঝলে?
নাইস। এই খাবারটা অনেকদিন ধরে বলছিলাম, অনেকদিন ধরে বলছি আর কি।
তাই তো বন্ধুরা, শালা বউ পাওয়া কপালের ব্যাপার। তো বন্ধুরা আজকে আমাদের একদম সিম্পল খাওয়া দাওয়া, কষা মাংস আর গরম গরম ভাত। তো সবাই খাচ্ছে, আর পলি ঘরে গেল, আমরাও খাবো।
ওদের খাওয়া হয়ে গেলে। তো আপনারাও এরকম এক একদিন দুপুরবেলায় ট্রাই করবেন যে কষা মাংস দিয়ে ভাত খেতে দারুণ লাগে, সত্যিই দারুণ লাগে। আর কষা মাংস দিয়ে ভাতটা আমি খুব বিয়ের আগে খেতাম, বাপের বাড়িতে মাকে বলতাম মা কষা মাংস তুলে রাখবে আমি খাবো। তো সেটা এখনো করি বাপের বাড়ি গেলে, কারণ ওই স্মৃতিটা ভালো লাগে। আর আমি আর আমার দাদা দুজন একসাথে সে সময় খাই। তো বিয়ের পরে এসেও আমি খেতেই পারি কষা মাংস দিয়ে ভাত, কিন্তু সেটা আর ভালো লাগে না, কারণ নিজেই রান্না করি, তারপরে সবাইকে না দিয়ে খেতে কেমন লাগে। তো এটা এইভাবে আপনারা খাবেন, দেখবেন দারুণ লাগে, সেই মজা। তো আপনারা এরকম ভিডিও পাওয়ার জন্য প্লিজ আমাকে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর আমার পাশে থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিডিওগুলি। আর আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।